আয় বন্ধু, কেউ কেউ মনে করে থাকেন সুন্দরী সুন্দরী সুন্দর সুন্দর মানুষ যারা তারাই মানুষ। কেউ এরকম মনে করে থাকেন যে মানুষটা খুব খুব সুন্দর, খুব চেহারা, খুব দেখতে ভালো, খুব কথাবার্তা বললো, সেই ভালো। আবার কেউ কুৎসিত, কালো, ঠোঁট মোটা, দেখতে ভালো নয়, দাঁতগুলো এলোমেলো, সে মনে হয় ভালো না। আসলে গুলুপ ধান্দায় আছেন বন্ধু, পুরাই ভুলে আছেন। এই চেহারা সাইকেল সুন্দর করে বানিয়েছেন তো আল্লাহ রাব্বুল আলামিন, আবার আরেকজনকে একটু নিম করে মন্দ করে বানিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। আসলে কিয়ামতের ময়দানে ওই ভালো চেহারাওয়ালা কোথায় যাবে আর মন্দ চেহারাওয়ালা কোথায় যাবে সেটা তিনি ভালো করে জানেন, আর যার যার কর্মফল সেদিন প্রকাশ করা হবে। একদম একদম এলোমেলো ব্যক্তিটা, একদম না দেখতে সুন্দর ব্যক্তিটা যদি ভালো আমল করে থাকে, দেখবেন সেই দিন সুন্দরীরা কোথায় যায় আর একটু কালো ব্যক্তিরা কোথায় যায়। বুঝবার আছে ভাই, বুঝবার আছে দুনিয়াটা। এজন্য যার যার রূপকে ভালোবাসতে নয়, যার যার গুণকে ভালোবাসতে শিখুন। তার রূপ সুন্দরীকে ভালোবাসতে নয়, তার কি কর্ম আছে, সে কত ভালো, সে কত সত্য কথা বলে, সেই বিষয়ে তাকে মূল্যায়ন করতে চেষ্টা করুন। প্রিয় বন্ধু, এই চেহারা সকল, এই যে আমাকে যেরকম দেখতে, এটা আমি পারিনি, আমি আমার চক্ষুটা বানাতে পারিনি, আমি আমার চেহারাটা বানাইতে পারছি না। আমাকে দেখতে যত রকমই খারাপ দেখা যাক, তবু এটার মালিক আমি না, এটা আমি কিছুই করতে পারি নাই, মহান রব্বুল আলামিন করেছে। কে করেছেন? মহান রব্বুল আলামিন করেছেন। অতএব তিনার সৃষ্টির উপর ঘৃণা করা ঠিক না, তিনার সৃষ্টির উপর অকৃতজ্ঞতা হওয়া ঠিক না। যাকে যে হালতে রেখেছেন সে হালতের উপর তাকে সন্তুষ্ট থেকে মহান রব্বুল আলামিনের গোলামি করে যেতে পারলেই এনাফ। আপনারা শুনেছেন গরিব মানুষ ধনী মানুষের চেয়ে 500 বছর আগে জান্নাতে যাবে। কারণ ধনী মানুষ আর গরিব মানুষের নেকি যদি এক সমান বরাবর হয়, এক সমানই নেকি হয়, তবুও ওই ধনী মানুষটার চেয়ে গরিব মানুষটা 500 বছর আগে জান্নাতে যাবে। কেননা সে দুনিয়াতে গরিবী হালতে ছিল, দুনিয়াতে সে খুব কমজোরি ছিল, সে একবার এনে আরেকবার খেতে পারতেন না, হ্যাঁ, কষ্ট করেছেন, কাপড় চোপড়ে সব কিছুতে কষ্ট করেছেন, যার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে কিয়ামতের দিনটা তার জন্য সম্মানিত করেছেন, তাকে আগে জান্নাত দিয়ে দিয়েছেন। কারণ ওই সুখ শান্তির মালিক তো আল্লাহ রাব্বুল আলামিন, তিনি তাকে কষ্ট দিয়ে তাকে আগেই দিয়েছেন। সুবহান। প্রিয় ভাই, এই জন্য কারো হালতকে, কারো চেহারা সুরত সেকেলকে মন্দা বলতে নাই, এনকার করতে নাই, ধিক্কার দিতে নাই। প্রিয় ভাই, ভালো থাকুন সবাই।